তুমি অমন করে গো বারে বারে জল ছলো ছলো চোখে চেও না, জল ছলো ছলো চোখে চেও না। ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আঁখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু করে বুক, চলার তোমার বাকি পথটুকু পথিক, ওগো সুদূর পথের পথিক। হায়, অমন করেও অকরুণ গীতে আখির সলিলে চেও না, ওগো আখির সলিলে চেও না। দূরের পথিক তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথায় তুমি দরদি একাকী। পথে ফেরে যারা পথহারা, কোনো গৃহবাসী তারে খোঁজে না। বুকের ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি? দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি ধুধু মাঠে পথিকে, এ যে মিছে অভিমান পরবাসী দেখে ঘরবাসিকের ক্ষতিকে। তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায় পথিক, ওগো অভিমানী দূর পথিক। কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না।